আপনার হাতেরটা সহ এটা 8/128 এবং এই দেন পলিটা এখনো রয়ে গেছে, দেখছেন না, অনলি সিম অ্যাক্টিভ। হ্যাঁ, এটা আপনার হাতে নিয়ে বা এসে দেখলেও দেখতে পারবেন। এটাও অনলি সিমটা অ্যাক্টিভ কন্ডিশন।
ব্যাস।
89,000 টাকা ফুল বক্স।
আচ্ছা ভাই,
S23। হ্যাঁ, কোটা সংস্কার অফার উপলক্ষে 33 5,500 টাকা কমাই দিলাম, 33,000 দাম, 31 5 33,000।
নোট 10 প্লাসটা এটা হচ্ছে 7
S22 ultra ধামাকা অফার দিয়ে দিলাম। ক্রাশ, যারা গেমিং এ অভ্যস্ত, হ্যাঁ 256 GB 12 pro max 30,000 টাকা।
ক্রাশ 56 GB, gold colour আছে।
13 প্রো 1000 জিবি পেয়ে যাবেন আপনার 256 জিবি রেটে মাত্র, হ্যাঁ 18,000 টাকাও পেয়ে যাবেন, 26,500 টাকা মোট।
শুরু।
এই জন্য আজকে খেলাটা ওয়ান প্লাস দিয়ে শুরু করি।
ওকে, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Samsung Galaxy, sorry OnePlus 12, OnePlus 12, হ্যাঁ ওয়ান প্লাসের হার্ট, হৃৎপিণ্ড, কিং, বস, যে যেই নামে চেনেন।
one প্লাসের কিং, হৃৎপিণ্ড, হার্ট।
যাই হোক, ওয়ান প্লাসের সর্বশেষ মডেল যেটা ওয়ান প্লাস 12, 12 জিবি 256 জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 72,000 টাকা।
72,000 টাকা,
72,000 টাকা। এটা কিন্তু একদিনের জন্য ইউজ করা না, অনলি সিমটা অ্যাক্টিভ করা।
সিম অ্যাক্টিভ কন্ডিশন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 72,000 টাকা OnePlus 12।
12, হ্যাঁ, 8 Gen 3।
8 Gen 3।
জি,
OnePlus 11, 8 GB 128 GB OnePlus 11, এটা হচ্ছে আপনার 12 GB 256 GB, 12 GB, 16 GB 256 GB available পেয়ে যাবেন। তো 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে মাত্র 47,000 টাকা।
তিনটা ভেরিয়েন্টের প্রাইসটা একটু বলে দেওয়া যাবে?
45 থেকে 55, 55, হ্যাঁ 55,000 টাকা পর্যন্ত।
45 থেকে প্রাইস শুরু হয়ে 55 থাকবে, যেখানে থাকবে কয়েকটা ভেরিয়েন্ট, যেমন 12 জিবি থাকবে, 16 জিবি থাকবে, বিভিন্ন ভেরিয়েন্ট থাকবে আর কি।
জি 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 আর
এগুলি কিন্তু আসলে আমরা এক ভিডিওতে সবকিছু বলতে পারতেছি না, আপনারা কষ্ট করে একটু কল দিবেন অথবা মিস কলও দিতে পারেন।
জি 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 জি
দেখা যায় টাকা নাই, মিস কল দিলে ভাই ব্যাক করব।
আমরা ব্যাক করব।
ওকে,
আর ওয়ান প্লাস 12ও কিন্তু আপনার 65 থেকে 75,000। হ্যাঁ হ্যাঁ, এটা ভ্যারিয়েন্ট অনুযায়ী।
আচ্ছা, 65,000 টাকা দাম শুরু। ভাই একটু কমাই টমাই বললেন, আজকে কিন্তু ওভাবে আপনারা বলতেছি না যে ভাই দাম কমা, তাই?
আমি তো এই 65ও দিছি। হ্যাঁ, এছাড়া ভাই আপনার ভিউয়ারদের আমি যে কিভাবে মানে সম্মান করি, আপনি এটা মার্কেটে যারা আসে তারা বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা,
সারা মার্কেট ঘুরে এই আজকে 14 প্রো আপনার কাছ থেকে সামনে নিলাম না, 14 প্রোটা এটা কিন্তু মার্কেটে দুইবার গেছে, সারা মার্কেট ঘুরে দুইবার ঘুরে এসে আমার কাছ থেকে 14 প্রো নিয়ে গেল মাত্র 87,000 টাকা দিয়ে।
হুম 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 ওকে, হ্যাঁ আমি নিজে দেখলাম, এটা কিন্তু মিথ্যা কথা না।
হ্যাঁ হ্যাঁ, আইফোন 12R, iPhone 12 8 GB 128 GB iPhone 12R, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 46,500 টাকা।
হ্যাঁ, এটা 8 GB 128 GB, 12 আর, হ্যাঁ
তো এটাও আপনার 8 GB 128 GB, 8 GB 256 GB, 12 GB 256 GB available হয়। এটার প্রাইসও আপনার 45 থেকে 53,000 টাকা। এটার প্রাইস 53,000 টাকা।
45 থেকে 53,000 টাকা।
হ্যাঁ, OnePlus 12R।
ওকে ওকে, 12R, 12R।
জি, OnePlus 11R, OnePlus 11R, এটাও 8 128, 8 256, 12 256, 16 256।
11R
আপনার হাতেরটা হচ্ছে 16 জিবি 256 জিবি। এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 39,500 টাকা। তো OnePlus 11 আমার আর আমাদের কাছে পেয়ে যাবে 38 থেকে 42 পর্যন্ত, কন্ডিশন অনুযায়ী।
মানে আচ্ছা আচ্ছা, কন্ডিশন হয় মানে 38,000 টাকা হচ্ছে স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, এটা 42,000 টাকা পর্যন্ত।
আর থাকবে কত পর্যন্ত ভাইয়া? 42,000 টাকা যেটা নেবেন সেটার কন্ডিশন অনেক ভালো থাকবে।
এটা আসলে হ্যাঁ, এটা একটু আমি ভাঙিয়ে দিই। কেন ভাঙতেছি, কারণ কি ইউজ ফোন দেখা যাচ্ছে যে কোনোটা এক মাস ইউজ, কোনোটা 2 মাস ইউজ, কোনোটা 3 মাস ইউজ। এখন এক মাস ইউজ যেটার দাম, ওইটার দাম আর 4 মাস ইউজের দাম কি এক হবে বলেন?
না, সেটা তো কখনোই না।
এই জন্য আপনার ইউজ ফোন বিভিন্ন কন্ডিশনে থাকে, আমি প্রাইসটা অ্যাভারেজ প্রাইস বলি আর কি।
ওকে ভাইয়া, তারপর ওয়ান প্লাস এবার আমরা
এরপর আইফোনগুলো ওয়ান প্লাস শেষ হয়ে গেছে। ওয়ান প্লাসের একটা 10R আছে, 8 GB 128 GB, এটার প্রাইস আছে মাত্র 23,000 টাকা।
10R 23,000 টাকা।
হ্যাঁ, ওয়ান প্লাস 10R, 8 128, physical dual SIM,
এটা প্রাইসটা কিন্তু physical dual SIM only 23,000 টাকা। এটা কিন্তু ওয়ান প্লাসের একটা ফ্ল্যাগশিপ, ভালো একটা প্রসেসর আছে, দেখতে পারেন।
23,000 টাকা। হ্যাঁ, ওয়ান প্লাসের একটা, হ্যাঁ, এটা ভালো ফোন।
জি, তারপর আমরা
আইফোনগুলো দেখাবো নাকি Samsung দেখাবো?
Samsung দেখাই দেই ভাইয়া।
Samsung একটু লো রেঞ্জ থেকে দেখাই, শুধু হাই রেঞ্জে দেখাই যেহেতু এবার একটু লো রেঞ্জ দেখাই।
আচ্ছা আচ্ছা, আজকে এই যে এখান থেকে শুরু করি। A53,
হ্যাঁ, A53 5G, 6 GB 128 GB.
ওইটা দেন।
এটা আসলে স্যামসাংয়ের একটা মানে অসাম পারফরমেন্স একটি ফোন।
এক কথায় ব্লগ করার জন্য বেস্ট ফোন।
হ্যাঁ, এটা গেমিং বলেন, ব্যাটারি পারফরমেন্স বলেন, প্রসেসর সব কিছু মিলে অসাম। যাক, এই ডিভাইসটির প্রাইস হোলসেল প্রাইস দিয়ে দিলাম মাত্র 24,500 টাকা।
হোলসেল প্রাইস
হ্যাঁ, হোলসেল প্রাইস মাত্র 24,500 টাকা।
24,500 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, A53, আচ্ছা এটা কিন্তু একটা 5G phone.
হ্যাঁ, A53 5G, A53 5G।
হ্যাঁ, A53 5G।
জি হ্যাঁ, এরপর দেখাবো Samsung Galaxy Note 10 5G, 8 GB 256 GB, offer price, offer price মাত্র 23,500 টাকা।
জি, তারপর Note 10 5G, 8 GB 256 GB, একদম 22 পাস করে দেন ভাই,
এটা ভাই স্পেশাল এডিশন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছে, অফার প্রাইস মাত্র 23,500 টাকা।
অফার প্রাইস। হ্যাঁ, 23 করা যায় না?
একজনকে দিতে পারবো এই রেটে, কিন্তু অনলি একজনকে দিতে পারবো এই মডেলটাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যগুলো নিলে আবার প্রাইস বাড়বে।
বাইরে এরকম একটা পাঞ্জাবি ছিল মনে হয় এরকম। হ্যাঁ আছে,
ছিল Samsung Galaxy Note 10 plus, Note 10 plus আমার কাছে দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল, 12 256 এবং 12 512।
Note 10 plus.
12 256 জিবিটা 31,500 টাকা, আর 12 512 জিবিটা 33,500 টাকা।
হুম
Samsung Galaxy Note 10 plus 31,500, 33,500।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোটা সংস্কার অফার উপলক্ষে 33,500-টা 500 টাকা কমাই দিলাম, 33,000 দাম, 31,500 আর 33,000।
আর নোট 10 প্লাসটা এটা হচ্ছে স্বাধীনতা অফার।
হ্যাঁ, স্বাধীনতা অফার, দ্বিতীয় স্বাধীনতা অফার।
হুম
হ্যাঁ, 2024-এর দ্বিতীয় স্বাধীনতা অফার দিয়ে দিলাম।
হুম হুম হ্যাঁ, তারপর
এরপর দেখাবো Samsung Galaxy S10 5G।
S10 5G,
হ্যাঁ, 8 GB 256 GB S10 5G।
dual punch hole camera, 8 GB 256 GB.
হ্যাঁ, স্যামসাংয়ের রাজা, এক সময়ের রাজা, এখন রাজার খাতায় না থাকলেও পারফরমেন্সের ক্ষেত্রে রাজাই বলা চলে।
হ্যাঁ,
যাক, S10, হ্যাঁ, এটা এই সেই রাজা না, পলাতক রাজা না, এটা বাংলাদেশের রাজা, অ্যাক্টিভ আছে।
তার মানে এটা মনে করেন না যে পলাতক। আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভ আছে আর কি। হ্যাঁ,
S10 S10 5G 8 GB 256 GB, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ।
ওকে, তারপর?
এরপর দেখাবো Samsung Galaxy S21 plus. S21 plus, হ্যাঁ, এটা আপনার আমার কাছে 8 128, 8 256 দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
Snapdragon 888 processor. হ্যাঁ,
8 জিবি 128 জিবিটা 32,500 টাকা, আর 8 256 জিবিটা 34,000 টাকা।
4800 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে আর 888 প্রসেসর থাকবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পারফরমেন্স আসলে আর বলা লাগে না, কারণ Samsung এর ফ্ল্যাগশিপ মডেল।
মানে ফ্ল্যাগশিপ এটা। 888 থেকেই কিন্তু ফ্ল্যাগশিপ শুরু।
হ্যাঁ হ্যাঁ, Samsung Galaxy A42, A42 6 GB 128 GB, এটাও কিন্তু একটা ফ্ল্যাগশিপ মডেল।
ওকে, A42, ওইটা দেখি।
এগুলো আসলে আপনার মালগুলো আসছে এই কিছুক্ষণ আগে আসছে, আপনার সামনে এই তো খুলে আমরা ভিডিও এই মানে বন্ধ আছে আর কি।
হুম হুম A42 5G
হ্যাঁ, A42, এটার প্রাইস পড়বে মাত্র আপনার 15,500 করে, মাত্র 15,500 করে।
কত দিবেন? 15,500 টাকা। ভাই, কথা একটু আসতে বলতে হবে। হুম
A42। এরপর দেখাবো Samsung Galaxy S20।
হ্যাঁ হ্যাঁ,
S20 স্টুডেন্টদের জন্য একটা ধামাকা অফার দিয়ে দিলাম। কোটা সংস্কার আন্দোলনের সমর্থক যে স্টুডেন্টগুলো আছে তাদের জন্য একটা ধামাকা অফার দিয়ে দিলাম মাত্র 23,000 টাকা করে।
তাই 23।
হ্যাঁ, এটা আছে শুধু 24-এর স্বাধীনতা অফার, মাত্র 23,000 টাকা। ঠিক আছে, 420 একটু দেখা দেন আমাকে, 420 অনেকে চেনে 420 রে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, 23,000 টাকা Samsung Galaxy S20, 12 GB 128 GB,
আচ্ছা আচ্ছা, 12 জিবি 128 জিবি।
12 GB 128 GB, স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা, এটা বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে S20 plus.
হ্যাঁ, S20 plus ছোটো ভাই, এটা আছে বড় ভাই। তো বড় ভাই যে নেবেন 12 128, এটা বড় ভাইয়ের নিতে হবে আছে আপনার 25,500 টাকা দিয়ে।
হ্যাঁ, বড় ভাই। 25 5 বেশি হয়ে যায় না ভাইয়া?
25 5 বেশি হয় না ভাই, না 25 25 25।
24 5 করে দেন। 25। ওকে।
Samsung Galaxy A71, A71 6 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র আপনার 18,000 টাকা।
হুম হুম In finger,
A71, হ্যাঁ, in display finger, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র 18,000 টাকা।
in display finger. ওকে, 18 একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
যান 17,500, হ্যাঁ 17,500।
17 করে দেন। 17 5। ওকে, হ্যাঁ, তারপর
এরপর দেখাবো Samsung Galaxy S21, S21 5G, হ্যাঁ S21 প্লাসের ছোটো বা S21, 8 জিবি 128 জিবিটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, আর 8 জিবি 256 জিবিটা 29,500 টাকা।
S21, S21 প্লাসের ছোট ভাই। হ্যাঁ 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 ভাই, 1000 করে কমাই দেন।
যান 500 করে কমাই দিলাম ভাই, 500 করে কমাই দিলাম।
500 করে। ওকে,
এরপর দেখাবো Samsung Galaxy S21 2 plus, S22 plus এবং S22।
2 plus
তো S22 প্লাসটা পড়বে আছে 8 জিবি 128 জিবিটার প্রাইস পড়বে 46,000 টাকা, 8 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে 48,000 টাকা।
কমাই দিবেন না 1000 করে?
যান 1000 করে কমাই দিলাম। আর S22 8 128টার প্রাইস পড়বে 36,000 টাকা, আর 8 256 জিবিটার প্রাইস পড়বে 39,000 টাকা।
এটা একটু কমাই দেন, এটা একটু কমাই দেন।
S22 যান, এটাও 1000 করে কমাই দিলাম।
ওকে, একটু কমাই দিতে হবে তো ভাইয়া, নাকি ভাইয়া?
যান যান ভাই, আমরা তো সবসময় কমাই।
আচ্ছা,
Samsung Galaxy S23, S23 8 128 জিবিটার প্রাইস পড়বে মাত্র 51,000 টাকা, আর 8 256 জিবিটা 53,000 টাকা। অনলি সিম অ্যাক্টিভ কন্ডিশন, এগুলো ইউজ করা না, জাস্ট সিমটা অ্যাক্টিভ করে বাইরে থেকে আনা।
এখন কিছু ডিসকাউন্ট করবেন না?
না, এটা ডিসকাউন্ট করা যায় না ভাই, না ভাই, এটা করা যায় না ভাই, করা যায় না।
500 করে? হ্যাঁ হ্যাঁ,
S23 plus 8 GB 128 GB S23 plus আছে আপনার 62,000 টাকা, 8 256 S23 plus 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, S23 প্লাসের প্রসেসরটা কি ভাইয়া?
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর।
স্ন্যাপড্রাগন 8 Gen 2 নাকি?
হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর 8 Gen 2, 8 Gen 2, হ্যাঁ
আচ্ছা, Snapdragon 8 Gen 2, ওকে ওকে, মানে S22 বা S22 প্লাসের পরেরটা যেটা, হ্যাঁ 8 Gen 2 3,
হ্যাঁ হ্যাঁ, 8 Gen 2 না 3 হবে, S23 plus তো মানে 3 আলট্রা 8 Gen 3 না, 3 Ultra না, তাহলে S2 8 Gen 2, 8 Gen 2।
S23 S24 তো 8 Gen 3 ভাই, 2 হবে ভাইয়া।
S21 Ultra, S21 Ultra এটা দুইটা দুইটা কন্ডিশনে আছে, মোবাইল একই দেখেন, অনেকে বলে না, অনেকে কোয়ালিটির কথা বলে।
1 Ultra, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
আপনার এই ডিভাইসটা হচ্ছে আপনার চার্জ নেয় অবশ্য, এটা আপনার যারা নিতে চান তারা নিতে পারেন। আপনার এটা হলো আপনার ক্যামেরা, একটা ক্যামেরা একটু প্রবলেম আছে।
হুম হুম,
আরেকটা আছে আপনার ওয়াইফাই ইস্যু, ওয়াইফাইটা কাজ করে না তো।
আচ্ছা আচ্ছা, আর এটা মনে হয় 100x zoom তো, এই 100x zoom,
আর এটা হলো অথেন্টিক, আপনার হাতেরটা অথেন্টিক, সব কিছু আপনারটা সব কিছু ওকে আছে। আপনার হাতেরটা হচ্ছে 42,500 টাকা, 42,500 টাকা।
ওকে, 42,500 টাকা। হ্যাঁ, মানে 100x জুমের একটা ফোন পাচ্ছেন অনলি 42,500
হ্যাঁ, আমি 42,500 টাকা একটু দেখাই দেবো।
টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, 42,500 টাকা।
এই দুটো ডিভাইস, হ্যাঁ 42,500 টাকা। এটা 42,500 কিন্তু 12 128 এইটা। হ্যাঁ, এছাড়া এদিকে আছে আপনার, এটা হচ্ছে জাস্ট ক্যামেরাটা, একটা ক্যামেরা ইস্যু, এটা অন ওই কিনা একটু দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ক্যামেরা, কি ক্যামেরা আপনার ওই যে জুমের ক্যামেরাটা একটু ফল্ট করে, জুমের ক্যামেরাটা ফল্ট করে মোবাইল ওকে।
আচ্ছা,
তো এটার প্রাইস দেবো মাত্র 30,000 টাকা।
30,000, মানে S21 Ultra পাচ্ছেন
হ্যাঁ, জুমের ক্যামেরাটা একটু ডিস্টার্ব দেয়, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা S21 Ultra।
হ্যাঁ, আর এটা আবার ক্যামেরাটা মানে
মানে ইস্যু আছে, জাস্ট ইস্যুটা কিন্তু ভাইয়া বলে দিচ্ছে।
জাস্ট ইস্যুটা, জাস্ট ক্যামেরা আপনার জুমেরটা একটু ডিস্টার্ব করে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখাই দিই, যেহেতু অন হয়ে গেছে, এই দেখেন, ওই দেখেন ক্যামেরা আসছে, এই সেলফি ক্যামেরা আসলো, আইছে দেখছেন তো।
হ্যাঁ,
জুম করতে গেলে কোন যার জন্য একটু প্রবলেম আছে, এখানে তো আসলো।
এই যে মানে আর তার জম আসতেছে না, এই যে,
হ্যাঁ হ্যাঁ, ওই জুমটা একটু ডিস্টার্ব দেয়,
হ্যাঁ বুঝতে পারছি,
ঠিক আছে, জুমটা একটু ডিস্টার্ব দেয়,
হ্যাঁ বুঝতে পারছি।
দেখছেন তো। যাই হোক, এটাকেও মানিয়ে এনে নিতে পারেন মাত্র 30,000 টাকা, আদার সব কিছু ওকে আছে। আর এটা হচ্ছে আপনার ওয়াইফাইটা সাপোর্ট করে না, ওয়াইফাইটা সাপোর্ট করে না, এটার প্রাইসও মাত্র 30,000 টাকা।
30,000 টাকা,
দুটো মডেলে 30,000 টাকা। তারপরেও যদি কারো লাগে ফোন দিয়ে আলোচনার সাপেক্ষে যদি কিছু কমানো সম্ভব হয় কমায় দেবো।
মানে ইস্যু মেনে নিয়ে কিন্তু নিতে হবে, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ
অনেকে নেওয়ার পর আবার বিভিন্ন ধরনের কথা এটা বলতে পারবেন না, যেহেতু বলা হয়েছে আর কি।
জি জি, আমরা যেটা যা আসলে বলে বিক্রি করি, না বলে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, তারপর এহসান ভাই
S22 Ultra, S22 Ultra একটু মোবাইলগুলো উঠাই।
হ্যাঁ হ্যাঁ
এটা ই সিম হয় ভাই, ডুয়েল সিম হয় না। S22 Ultra কয় পিস দেখছেন? হ্যাঁ, ই সিম তো আছে, ই সিম দেখা, ই সিম আছে তো।
হ্যাঁ হ্যাঁ
S22 Ultra এটা আবার বিভিন্ন কন্ডিশনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই একটা, এটা হলো বক্সের সহ 12/256, জাস্ট ডিসপ্লের এইখানে গ্লাসের এইখানে একটা স্পট আছে, স্পটটা একটু দেখাই দেন ভাই।
এই যে
এই স্পটটা 12/256 বক্স সহ এই, এটার প্রাইস আছে মাত্র 52,000 টাকা, 52,000 টাকা মাত্র।
52,000 টাকা, সুন্দর একটা প্রাইস জাস্ট ইস্যুটার কারণে, তা নাহলে 65,000 টাকা ছিল হয়তো আর কি।
হ্যাঁ, S22 Ultra। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার কন্ডিশন কম বেশি, ফ্রেশ কন্ডিশন অনুযায়ী এগুলো আপনার হাতেরটা সহ।
আচ্ছা আচ্ছা, আমার হাতে একটা আছে ভাইয়া।
এটা 8/128, এবং এই দেন পলিটা এখনও রয়ে গেছে, দেখছেন এই বাম্পারের পলিটা এখনও রয়ে গেছে।
হুম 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 এই যে
এই জন্য আমি অ্যাভারেজ প্রাইস দিই না, আমি হয়তো একটা ধারণা দিয়ে দিই, ঠিক আছে।
যেমন
S22 Ultra 8/128 price 55 থেকে 60,000 টাকা পড়বে, আর 12/256 আপনার 58 থেকে 65,000 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কল দিয়ে বিস্তারিত জেনে নিন।
যে যে কন্ডিশনের মোবাইল নেবেন,
যদি নেওয়ার আগ্রহ থাকে তাহলে কল দিবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, ভাইয়া সবকিছু ক্লিয়ার করে দিবে, যেটা ভিডিওতে হয়তো দেওয়া সম্ভব হচ্ছে না।
জি জি, যে যে জি জি যে যে কন্ডিশনে নেবে একটু যোগাযোগ করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, S23 Ultra
S23 আলট্রাও হ্যাঁ হ্যাঁ
special edition, normal edition, তিনটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ, বক্সও আছে।
কালার অ্যাভেলেবেল আছে, বক্স আছে, বক্স ছাড়া আছে। হ্যাঁ, এই যে বক্স সহ যেটা, এটা একবারে ওই ভদ্রলোক কিনে উনি গিফট পাইছে, অবশ্য গিফট পাইছে, 15 দিনের মতো সিম অ্যাক্টিভ ছিল বক্স ওটা।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি এই ফোনটা দিয়ে আবার আমাদের কাছ থেকে 15 Pro Max নিয়ে এনেছে।
আচ্ছা,
এই জন্য এই ডিভাইসটির প্রাইস নতুনের মতোই পড়বে আর কি, একটু কম পড়বে, 84,000 টাকা বক্স।
84,000 টাকা বক্স।
হ্যাঁ, আর বক্স ছাড়া এটা আপনার হাতে যেটা, এই তিনটা প্রোডাক্টে আপনার হাতেরটা তিনটাই যা সিমটা অ্যাক্টিভ, এগুলো ব্যবহার করা না, অনলি সিম অ্যাক্টিভ।
আর আমার হাতে যেটা, এটা কত পড়বে? হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার হাতে নিয়ে বা এসে দেখলেও দেখতে পারবেন। তো এটার প্রাইস পড়বে আসছে মাত্র 82,000 টাকা করে।
80 করা যায় না ভাইয়া?
যান 81, আচ্ছা 80 যান 80।
80 80। হ্যাঁ,
এছাড়া কিন্তু আপনার 77,
আবার এগুলি কিন্তু আপনার 76,000 75,000 টাকাও পাবেন।
হ্যাঁ 75, 76, 77ও পাবেন।
সেই মালও ভাইয়া আপনাকে দিতে পারবে যদি নক করে।
হ্যাঁ, এইটা শুধু 80 পারবো না, এটা 82 ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা কালারের কারণে বেশি পড়ে গেছে ভাই।
82, এটা 81 করেন না। আচ্ছা আচ্ছা, স্পেশাল।
স্পেশাল এডিশন কালার, এটা এক পিসে আছে, যে কোনো একজন দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভাই S24 নাই?
S24 Ultra ইয়ে আছে, S24ও আছে।
4 আলট্রা।
হ্যাঁ, S24ও আছে।
S24 Ultra.
হ্যাঁ, S24 Ultra, এটাও অনলি সিমটা অ্যাক্টিভ কন্ডিশন, জাস্ট সিমটা অ্যাক্টিভ, যেটা দিয়ে আপনি ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ, S24 Ultra.
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিও দেখতেছেন S24 আলট্রার ভিডিও। তো এটা 12 জিবি 256 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এছাড়া 12 512 দুইটা ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
গরমটা দেখেন তো ভাই, অফার প্রাইস কত দিচ্ছেন আজকে?
এই যে কি ছবি তুলবেন আপনি নাকি?
ছবি তো ক্লিক করলেই উঠবে জাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রেডি, ফ্রন্ট ক্যামেরা। এই যে দেখছেন কি সুন্দর কুটকুট করে ছবি উঠতেছে। এই যে, এই যে দেখেন, এই যে এদিক ঘুরান, এই যে।
এই আবার দেখেন ফার্স্ট ভাই ছবিটা তোলেন দিবে, আপনার তোলেন দিই, ঠিক আছে।
আরেকটা, ব্যাস।
যাক, এই ছবি দেখে যে আসবেন স্ক্রিনশট নিয়ে, তার জন্য এটা অফার দিয়ে দিলাম S24 ultra মাত্র 98,000 টাকা।
না, ছবি দেখে আসলে ওইটা থেকে 1000 টাকা কমাইতে হবে, 97 করতে হবে।
যান, 97,000 টাকা।
ওকে,
S24 Ultra only SIM active condition, 12/256 physical dual SIM, মাত্র 97,000 টাকা। এছাড়া 12 512 পেয়ে দেবেন 1,05,000 টাকা, বক্স সহ পেয়ে দেবেন, বক্স ছাড়া পেয়ে দেবেন। প্রাইজের জন্য কন্ডিশন অনুযায়ী, কন্ডিশনের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, জাস্ট এটা নেওয়া মানে নতুন ফোন নেওয়া সেম।
হ্যাঁ, নতুন নতুন নেওয়া একই কথা।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু ফোন ছিল ভাইয়া, এগুলি দেখাই ওই সাইডে চলে যায়।
এখানে একটু দেখাই দেবো। আচ্ছা, iPhone 14 Pro, iPhone 14 Pro 87 battery health, 256 GB storage, box সহ।
জি, 14 Pro,
বক্স ছাড়াই মার্কেটে কেউ 93 94 নিচে দিতে পারবে না, আর আমরা বক্স সহ দিয়ে দিচ্ছি 14 প্রো মাত্র 89,000 টাকা, মাত্র 89,000 টাকা ফুল বক্স 14 প্রো।
ফুল বক্স। আচ্ছা ভাই, ব্যাটারি কত থাকবে?
এটা ব্যাটারি হেলথ থাকবে 87, ওই 90 প্লাস মাইনাস থাকবে, 100% অথেন্টিক, একবারে মানে ওয়াটার প্রুফ আছে,
87। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যা আছে জেনুইন আছে, ওয়াটারপ্রুফ স্টিল now অ্যাভেলেবেল আছে আর কি।
check করে নিতে পারবে, হ্যাঁ, চেক করে নিতে পারবে।
জি, তারপর
iPhone 13 Pro 256 GB, 89% battery health, waterproof 100%, এটাও একবারে অফার পেয়ে দিয়ে দিলাম মাত্র 72,000 টাকা।
13 Pro 72,000 টাকা,
হ্যাঁ, আইফোন 13 প্রো মাত্র 72,000 টাকা।
72,000 টাকায় পাচ্ছেন আইফোন 13 প্রো। ভাই 71,000 টাকা করে দেন,
71,500 দেন, 71,500।
71,500। ওকে,
এরপর দেখাবো হচ্ছে ভিভো V27e, একটু দেখাই দিই। 8 জিবি 256 জিবি, বক্স সহ, একবারে ইনটেক কন্ডিশন। এটা পেয়ে দিলাম মাত্র 21,500 টাকা।
21 করা যায় না ভাইয়া?
জান, 21-ই দিয়ে দিলাম, 21, হ্যাঁ, 21-ই দিয়ে দিলাম।
ফুল বক্স, চার্জার টার্জার সব সহ পাচ্ছেন 21,000 টাকা অনলি।
হ্যাঁ, Y92, Vivo Oppo A92, 8 128, box 10 11,000।
এটা কিন্তু 8 GB র্যামের একটা phone ভাই, এটা 11 করে দেন, 11 11 11, এটা 11।
যান, আপনি যা কইছেন তাই, 11,000 দেন।
ওকে,
Google Pixel 7, box maximum সময় থাকবে না, এই মালটা বক্স আছে, এটার প্রাইস যদিও বা 36,000 টাকা রাখবো, তবে বক্স ছাড়া পাবেন মাত্র 34,500 করে।
7, 34,500 টাকা।
গুগল পিক্সেল 7, হ্যাঁ, 34,500 টাকা।
দেখেন Full box.
হ্যাঁ, ফুল বক্স, USA, USA, USA.
এটা কি ইউএসএ না ভাইয়া? USA, ওকে।
এরপর দেখাবো মোটরোলা S50 Pro, বর্তমান সময়ের গেমারদের একটা ক্রাশ, যারা গেমিংয়ে অভ্যস্ত তাদের জন্য একটা ক্রাশ S50 Pro Motorola, যেটা গেমিং সাইড বলেন, প্রসেসর বলেন বা ব্যাটারি ব্যাকআপ বলেন, চেহারা সুলত বলেন, মানে আপনাদের ফাহাদ ভাইয়ের মতোই চেহারা, একবারে কিউটি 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 ডিব্বা, ঠিক আছে?
ক্রাশ চেহারা বলেন, হ্যাঁ এই যে
বরিশালের রাজা আর কি, বরিশালের আমরা।
আমরা বরিশালে আমরা বুঝতে পারছি। হ্যাঁ, তারপর
যাই হোক, মোটরোলা S50 Pro, এটা আপনার ইনটেকও আছে, ইউজও আছে।
ইউসের দাম কত রাখবেন?
ইউজ 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। ইউজ আছে আপনার 8 জিবি 256 জিবি 37,000 টাকা, 12 জিবি 256 জিবি 39,000 টাকা।
39,000 টাকা।
হ্যাঁ, এছাড়া আপনার যারা নতুন নিতে চান নিতে পারেন। এটা একটা ওটি ইনটেক আর একটা অথেন্টিক ইনটেক। ওটি ইনটেক যেটা হচ্ছে এরকমই, এটা কিন্তু একবার ইনটেকই, ইনটেক জাস্ট বক্সটা পাচ্ছেন না। আর বক্স নিতে হচ্ছে আপনার দেন কত হাজার টাকা, তাহলে প্রাইস বললেই বুঝবেন। যাক, ওটি ইনটেক যেটা এ ধরনের একটা মোবাইলের বক্স বানায় ইনটেক করা হয়, সেটা হচ্ছে ওটি ইনটেক বলে। আর বাইরে থেকে একবার ইনটেক সিল প্যাক হয়ে যেটা আসে ওটাকে অথেন্টিক ইনটেক বলে। তো ওটি ইনটেকটার প্রাইস আছে মাত্র 47,500 টাকা ওটি ইনটেকটা।
আচ্ছা আচ্ছা, ওকে, 47,500 টাকা,
আর অথেন্টিক ইনটেকটা হচ্ছে 51,000 টাকা, S50 Pro।
51,000 টাকা। আচ্ছা, তারপর
এরপর একটু আইফোনে চলে আসি নাকি?
IPhone,
iPhone 13 Pro Max 128 জিবি স্টোরেজ, ব্যাটারি হেলথ আপনার ওই 90 প্লাস মাইনাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ব্যাটারি হেলথ আমি সবগুলো দেখাইতে গেলে সময় লেগে যাবে। তো এটা 13 প্রো ম্যাক্স, এটার প্রাইস পড়বে হ্যাঁ ফিক্সড মাত্র 76,000 টাকা ফিক্সড।
ফিক্স বলে দিবেন, সব কিছু জেনুইন।
হ্যাঁ,
ওকে,
আইফোন 12 প্রো ম্যাক্স 256 জিবি, হ্যাঁ 256 জিবি 12 প্রো ম্যাক্স, হ্যাঁ গোল্ড কালার আছে এবং সেইরা ব্লু কালার আছে।
256 জিবি, গোল্ড কালার আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ আসলে সবগুলো বলা সম্ভব না, এটাও ব্যাটারি হেলথ তো 90 প্লাস মাইনাস থাকবে। একটা একটু দেখাই দিই, 91 আছে দেখেন, তো এরকমই 91 বা 90, 88, 89।
91। হ্যাঁ, সব কিছু ঠিক আছে তো না?
হ্যাঁ, 256 জিবি। এই ব্লু কালারটা, এটার প্রাইস পড়বে মাত্র 66,000 টাকা, 66,000 টাকা।
66, 65, 65, 65, 65, 65 5।
65 না ভাই, 65 যান, 65 5, 65 5, 65 5।
ওকে, তারপর
এরপর দেখাবো আইফোন 13 প্রো 1 TB, 1000 GB, 1000 GB.
13 প্রো 1000 GB,
এটার colour gold colour, white colour এবং আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। 1000 জিবি যদি নেন, যাদের আনলিমিটেড স্টোরেজ প্রয়োজন, যারা ইউটিউব ব্লগ করেন বা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করেন, তাদের জন্য স্টোরেজ অ্যাভেলেবেল প্রয়োজন হয়। 13 প্রো 1000 জিবি পেয়ে যাবেন আপনার 256 জিবি রেটে মাত্র 74,000 টাকা।
মানে 1000 জিবি স্টোরেজ আছে এটাই,
1000 জিবি 13 প্রো মাত্র 74,000 টাকা।
74,000 টাকা। তারপর
এরপর দেখাবো আইফোন 14 মাত্র 61,000 টাকা।
14 61,000 টাকা, একদম 60 ভাই, 60 60 60।
হ্যাঁ, আইফোন 14 13 প্রো রেটে যান 60।
আচ্ছা, তারপর 12 pro
iPhone 12 pro, iPhone 12 pro 128 GB, battery health আছে আপনার 90 প্লাস মাইনাসই, যার সুপার ফ্রেশ কন্ডিশন, 3 2 ওকে আছে, ওয়াটারপ্রুফ আছে, চেক টেক করে নিতে পারবেন। এটার প্রাইস বড় রাখবো মাত্র 47,000 টাকা।
47,000 টাকা।
হ্যাঁ, আইফোন 12 ব্যাটারি হেলথ একটু কম আছে, 80% ব্যাটারি হেলথ আছে, 128 জিবি স্টোরেজ, এটার প্রাইস মাত্র 35,500 টাকা।
হ্যাঁ, অফার প্রাইস
অফার প্রাইস 35,000 টাকা দেন। হ্যাঁ, অনলি 35,000।
35,000 টাকা। 12, আচ্ছা 12 পাচ্ছেন 35।
হ্যাঁ, 12। হ্যাঁ, আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি স্টোরেজ, হ্যাঁ 100% অথেন্টিক, সব কিছু ওকে আছে, ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ, 256
তো এটার প্রাইস নিচ্ছি মাত্র 46,500 টাকা।
46 ভাই, 46।
46,000, 46,000।
হ্যাঁ,
iPhone 11 Pro, 11 Pro Max 64 GB, 11 Pro এটা 64 GB, 11 Pro Max দিয়ে দিচ্ছি মাত্র 42,000 টাকা।
42K only.
হ্যাঁ, 42K 11 Pro Max।
হ্যাঁ, আচ্ছা,
11 Pro 256 GB মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, যান 39, 39,000, 11 Pro 256।
39। 8 Plus
8 Plus, 8 Plus 64 GB only 18,000 টাকা।
18,000 টাকা,
8 Plus মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, অনলি 18,000 টাকা।
ওকে, তারপর 11।
11 30,000 টাকা থেকে শুরু, 35,000 টাকা পর্যন্ত। 64, 128, ব্যাটারি হেলথ কম বেশি ইউজ কন্ডিশন অনুযায়ী নির্ভর করবে। 30,000 টাকা থেকে শুরু, 35,000 টাকা পর্যন্ত 11।
ওকে ওকে, মানে 11 পাচ্ছেন 30,000 টাকা থেকে প্রাইস শুরু আর কি।
হ্যাঁ, একবারে সব কিছু অথেন্টিক। আর ইস্যু থাকলে সেটা 25, 26, 27 হাজার টাকা পাবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, XR।
IPhone XR 23,000 টাকা থেকে শুরু, 26,000 টাকা পর্যন্ত।
হ্যাঁ, white colour, red colour available.
হ্যাঁ,
XR 23,000 টাকা হলেই কিন্তু XR পাবেন, 23, 24, 25 এরকমের ভিতরে আর কি।
XR পেয়ে যাবেন। জি।
জি, তারপর
আইফোন XS 23 থেকে 26।
23 থেকে 26,
XS এবং XR একই তো, এজন্য একই রেট দিলাম, 23 থেকে 26।
23 থেকে 26। ওকে ওকে,
হ্যাঁ, যার যেটা লাগবে, যে কোন দামেরটা নেবেন বলবেন, তখন কন্ডিশনটা আমি বলে দেবো। আইফোন 7 14,000 টাকা, আইফোন 8 15,000 টাকা।
একদম একদম একদম।
14 15, হ্যাঁ, 14 15 একদম।
হ্যাঁ,
আইফোন 6s plus only 11,000 টাকা।
11। হ্যাঁ,
হ্যাঁ, অনলি 11,000 টাকা 6s plus.
ওই মোটরোলা কি দেখাই দিবেন? এখান থেকে দেখাই কিছু।
মোটরোলা কি এদিকে তো একটু দেখাই যায়।
হ্যাঁ, একদম কইয়ে দিবেন।
Pixel 7 Pro, Pixel 7 Pro only 43,000 টাকা।
হ্যাঁ, না ভাই, 41, 41, 42, 41 5, 41 5 ভাই।
ইউএসএ ভ্যারিয়েন্ট 42 ভাই, 42, 42। ইউএসএ ভ্যারিয়েন্ট কিন্তু ভাই। না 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 ভাই, 41 পারা যাবে না ভাই। ও অ্যাকোয়াজ R6, Aquos R6 গরিবের ফ্ল্যাগশিপ। এগুলো যেহেতু ডট ডটের ব্যাপার আছে, ওটা হচ্ছে লাইকা ভাই, ওটা লাইকা, এই অ্যাকোয়াজ R6।
আচ্ছা আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এটা ডট ডটের ইস্যু আছে। তো এটার প্রাইস 18 থেকে 22,000 টাকা, 22,000 টাকা কন্ডিশন অনুযায়ী।
18 থেকে, মানে 18,000 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 18,000 টাকাও পেয়ে যাবেন, 22,000 টাকাও নিতে পারবেন, যে যে কন্ডিশনে নিতে চান ফোন দিতে।
লাইকা ক্যাপ সহ ক্যাপ ছাড়া।
লাইকা ক্যাপসো ক্যাপসা, এটা প্রাইস ও কন্ডিশন অনুযায়ী, এটাও ডট ডট ইস্যু আছে যেহেতু, এটার প্রাইস হচ্ছে আপনার 21,000 টাকা থেকে শুরু, 23,500 টাকা পর্যন্ত।
হ্যাঁ, মানে লাইকার প্রাইস শুরু 21,000 টাকা থেকে। এই যে আপনাদের যে ক্যাপ দরকার, সেই ক্যাপটাও কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক Google Pixel 6a only 22,500 টাকা, গুগল পিক্সেল 6a।
তারপর 6a 22,500 টাকা গুগল পিক্সেল 6a।
এ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা ধৈরেন না।
এরপর দেখাবো Google Pixel 4a 5G।
4a 5G
হ্যাঁ, গুগল পিক্সেল 4a 5G, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি।
এই যে ইয়া দেখাই দিন, এই যে এটা দেখাই দিই।
এরপর দেখাবো, এদিকে দেখাই দেবো।
হ্যাঁ, হাতে নেন।
হ্যাঁ, এক্স প্লাস।
পৃথিবীর সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের phone Motorola S plus.
হ্যাঁ হ্যাঁ,
Colour quantity available আছে, যদিও বা এখানে 5 পিস উঠাইছি, আপনি চাইলে 50 পিস পর্যন্ত নিতে পারবেন। আমার কাছে এই মুহূর্তে 50 পিসের স্টক আছে।
কেমন কি ভাইয়া?
এটা অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 26,500 টাকা।
এত কম?
26,500 টাকা Motorola S plus.
market Challenge. হ্যাঁ, হোলসেল রেট।
হ্যাঁ, এটা হোলসেল রেট, যেই নেবেন নিতে পারেন, মাত্র 26,500 টাকা Motorola S প্লাস।
আচ্ছা আচ্ছা, এখানে আর কিছু ফোন আছে ভাইয়া এগুলি? হ্যাঁ,
এটা কিন্তু এই কোয়ান্টিটি থাকা অবস্থায় এই রেট নির্ভর করবে, যদি আবার রেট বাড়িয়ে দেয় তখন রেট বাড়িয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে iQOO Z6, মাত্র 13,000 টাকা।
13,000, আরো কম,
রিয়েলমি C55, 6 GB 128 GB, মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকা। C55 Realme, পাঞ্চল ডিসপ্লে সহ, ভেলভেট
C55 Realme পাঞ্চহোল ডিসপ্লে সহ। ভেলভেট, LG velvet, একবারে কোনো ব্যাকসেল ট্যাকসেল ফাঁকা ফিটিং নাই, 100% অথেন্টিক ফিটিং।
কত?
এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা।
সর্বশেষ কোনটা আছে?
Google Pixel 6 Pro, Google Pixel 6 Pro, এটার প্রাইস আপনার বিভিন্ন কন্ডিশনে এই জন্য 30 থেকে 34,000 টাকা পর্যন্ত একবারে।
30 থেকে দাম শুরু।
হ্যাঁ, 30 থেকে দাম শুরু।
আচ্ছা, 30 থেকে দাম শুরু, শেষ।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you সকলকে, আসসালামু আলাইকুম।